এই জায়গাটার নাম কি?
স্কুল শিববাড়ি।
স্কুলের নাম কি?
স্কুলে GB school.
Shibbari GB school.
Shibbari GB school.
স্কুলটা এখন খোলা না বন্ধ?
বন্ধ আছে।
তো এখন দুপুরে 1টা বাজে, স্কুল বন্ধ কেন?
এটা মাস্টার তো আইয়ে না।
প্রায় সময় কি রকম থাকেনি?
তারা সব সময় আয় না, স্কুল ক্লাস করেও না, স্কুল খোলেও না।
স্যার ম্যাডাম আয় না?
স্যার ম্যাডাম আয় না।
বাচ্চারা মিড ডে মিল খাওয়ায়নি?
এটাও খাওয়ায় না তারা।
বাচ্চারাও খাওয়ায় না?
খাওয়ায় না।
তো আপনি কি চাইতেছেন?
এই তো স্কুল ছাত্রীরা তো ডিম খাওয়ায়, মাসে মাসে সপ্তাহ খাওয়ায়, আর কিছু রান্না করে খাওয়ায় ভালো করিয়া, আর ক্লাস করতো, স্কুল খুলতো। এটার লাগে আমরা গ্রামে নাতিন পুতিন বাচ্চাগুলা, ছেলে মেয়ে তো স্কুলে পাঠায় পড়াশোনা মানুষ হওয়ার লাগিয়া। এটা আমরা স্কুলে অবস্থা ছিল, উন্নতি কেমনে হইব, মানুষ কেমনে হইব? আমরা এলো ট্রাইবেল শিববাড়ি, রিয়াং বস্তি।
এই গ্রামের সবাই রিয়াং?
সবে রিয়াং।
তো গ্রামে আর স্কুল আছে নি?
আর তো স্কুল নাই, খালি এখানে আমরা স্কুল, বারোলি স্কুল আছে।
অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
অঙ্গনওয়াড়ি।
তো এই গ্রামে এই যে শিববাড়ি জুনিয়র বেসিক স্কুলটা যে প্রায় সময় বন্ধ থাকে, আপনি কইলেন, বা স্যার ম্যাডাম আয় না, তো স্কুলে এই গ্রামের ছেলেমেয়েরা কোন জায়গায় পড়ে?
ছেলে মেয়ে তো বাইরে, তো স্কুল যে অবস্থা, এই স্কুল খারাপ লাগিয়া তো গার্জেনের
নাকি প্রায় সময় বন্ধ থাকে, মিড ডে মিল ছাত্রদের খাওয়ানো হয় না, স্কুলের স্যার ম্যাডামরা সময় মতো যান না, যদিও কোনো কোনো দিন যান তাহলে 11টা থেকে 12টার দিকে যান, তাও আবার ঘন্টাখানেক স্কুল খোলা রাখার পর 1টা 1:30টা আবার স্কুল ছুটি দিয়ে দেন। আজকেও স্কুলটা বন্ধ, কি বলবেন? এই ব্যাপারটা কি আপনার জানা রয়েছে?
আচ্ছা, নমস্কার। অ্যাকচুয়ালি জিনিসটা আমিও ভিজিট করার পর, কয়েক মাস আগে ভিজিট করার পর আমি পাইছি যে এরকম একটা সোর্স পাইয়ে আমি গেছি। যাওয়ার পরে দেখা গেছে তাদের ওই ইনচার্জকে আমি পাইছি না। এই কারণে ইনচার্জ সহ তিনজনের প্রথমবার আমি শোকজ করছিলাম, নেক্সট বারে আবার ইনচার্জকে আমি শো করছিলাম এই ব্যাপারে। তো সঠিকভাবে আমি যাওয়ার পরে তখন ছিল mid day meal, টিড ডে মিল সবটা ছিল, কিন্তু পরবর্তী সময় কি হলো সেটা আমার নজরে আছে এখনো। তো আজকে যেহেতু এরকম খবর শুনছি, এটা আমি ডিপার্টমেন্টাল হিসাবে ব্যবস্থা নেব, কি করা যায়।
স্কুলে কতজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন?
স্কুলে এখন পাঁচজন। আর
প্রধান শিক্ষকের নাম কি?
টেম বাহাদুর থাপ্পা।
তো এর আগেও কি আপনাদের তরফ থেকে কি ওনার বিরুদ্ধে কোনো শোকজ টোকজ করেছিলেন?
হ্যাঁ, টেম বাহাদুর থাপ্পা সহ আর তিনজন টিচারকে এর আগে শোকজ করা হয়েছে।
তারপরেও ওনারা মানে নিজেকে শুধরাননি?
হ্যাঁ, এরপরেও ওনারা নিজেরা শুধরায়নি। এটা বিভিন্নভাবে আমার সোর্স আসার পরে আমি এটা ভিজিট করার সময় এরকম আমি